আস্তে আস্তে, হাসবে না হাসবে না,
পুরো গাছ, পুরো গাছটা ফাঁকা হয়ে গেল।
এইভাবেই তো নতুন পাতা, পুরোনো পাতাগুলো ঝরে গিয়ে আবার নতুন পাতার জন্ম নেয়, তেমনি আমাদের জীবনেও
কখনো দুঃখ, কখনো সুখ, কখনো আনন্দ, সব কিছু একবার করে হারিয়ে যায়, আবার হয়তো ফিরে আসে। এইভাবেই আমাদের জীবনটা চলে, তাই না বলো বন্ধুরা? আজকের নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। তোমরা সবাই কেমন আছো?
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমি <clears throat> তোমাদের ভালোবাসায় অনেকটাই সুস্থ হয়ে গেছি। তো বাপের বাড়ি এসেছিলাম, তো আজকে বাড়ি ফিরবো। এখানে ডাক্তার দেখাই এখানে এসেছিলাম, তো দেখে হয়তো বুঝতে পারবে যে আমি এখনও অসুস্থ আছি একটু, মানে এইভাবেই আমার জীবন চলে, কি বলি। মা বলল যে কড়াইশুঁটির কচুরি বানিয়ে দেবে, বলল বাড়িতে নিয়ে যাবি, আর সৌমেনবাবু মানে মিস্টারের জন্য কিছুটা নিয়ে যাব। তো সেই জন্য আমাদের জমি থেকে কড়াইশুঁটি মটরশুঁটি তুলতে যাব। আর <clears throat> আমি স্নান করে নিয়েছি, স্নান টান করে নিলাম, এবার আমি মটরশুঁটি তুলতে যাব। তো তো চলো তোমরা আমার সাথে চলো, আজকে একটা ব্লগ করি। অনেক দিন বড় ভিডিও পোস্ট মানে ব্লগ করাও হয়নি। আচ্ছা, আমি এবার মটরশুঁটি মটর কলাই তুলতে যাচ্ছি, তোমরা চলো আমার সাথে বন্ধুরা। যে একটা চুবড়ি নিয়েছি, এই যে পেতেটা, এর মধ্যেই আমি মটর মটরশুঁটি কড়াইগুলো তুলবো জমি থেকে, আর তুলে নিয়ে আসি চলো। তারপরে কচুরি করব ভাবছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কিন্তু কচুরি কোনোদিন করিনি, মায়ের থেকে আজকে শিখে যাব, দিয়ে আমি একদিন করব বাড়িতে। দেখো দুর্গা মা। তো চলো বন্ধুরা, সত্যি মানুষের শরীরটা অসুস্থ থাকলে মানুষের দেখো রূপ সব কেমন বদলে যায় না, কি বলবো। দেখো কি রোদ বেরিয়েছে, ওইখানে ওই পড়ে গেল হাত থেকে। ওইখানে আমার মা গরু বাঁধছে, গরুগুলোকে মাঠে দিয়ে আসতে গেছে। আর এত রোদ্দুর বেরিয়েছে, রোদে বেশি থাকা যাবে না। এই যে মটরশুঁটি জমি থেকে তুলবো। আর আমাদের গ্রামে বাড়ি হয়ে বা চাষিবাসী মানুষদের না একটু সুবিধা আছে বলো, যে চট করেই মানে কিছু খেতে ইচ্ছা করলে শাক সবজি সব চট করেই পাওয়া যায়। কিন্তু যারা শহরে বসবাস করেন ওনাদের ক্ষেত্রে সেটা সম্ভব হয় না। তবে গ্রামের মানুষ বা আমাদের মতো মানুষদের অনেক পরিশ্রম করি তবে কিন্তু ফসল ফলাতে হয়। এই গাছগুলো কিন্তু মরে যাচ্ছে, মানে গাছগুলো আর বেশি দিন থাকবে না, ঠান্ডা তো কমে গেছে না, ওই জন্যই দেখো মটরশুঁটি কিন্তু পুরো শুকিয়েই এসেছে গাছগুলো, এবার মানে তুলে আমি আপনা আপনি নিজেরাই মরে যাবে। এই দেখো আমার বাবা এখানে গরুর জন্য খড় ফড়গুলো সব নিয়ে আসছে, খড় কাটা হবে বলে গরুর জন্য। এগুলো সব আমাদেরই গরু। চলো দেখো মটরশুঁটি, এই যে দেখো বন্ধুরা, এই যে আমি এবার কিছু মটরশুঁটি তুলবো।
ঝপঝপ করে মটরশুঁটিগুলো তুলে নিই, খুব রোদ তো, মটরশুঁটিগুলো তুলে নিই কেমন। এই যে আমার মা একবার এলো, বললো তাহলে দুটো তুলে দিই, খুব রোদ বেরিয়েছে তো, আর আমার তো খুব মাথা ফাতা ঘুরছে এখন রোদেতে থাকলে, ওই জন্য মা বললো আমি শুধু দুটো তুলে দিচ্ছি। ওই জন্যই মা তাড়াতাড়ি ঝপঝপ করে দুটো তুলে দিচ্ছে। বন্ধুরা দেখো, বলো তোমার তোমরা তোমরাও আজকে দেখবে কিন্তু আমার মা কিভাবে মটরশুঁটির কচুরি বানায়। দেখো ছটাপট করে মা তুলছে, আমিও তুলে নেব। আর কি রোদ গো, প্রচণ্ড রোদ, থাকা যাচ্ছে না। আমি তো এমনিতেই ঘরে থাকলে তাতেই হাঁপিয়ে যাচ্ছি, এমন অবস্থা হচ্ছে আমার। আর রোদের মধ্যে তো বেশি থাকতে পারবো না, ওই জন্য মা তুলে দিচ্ছে। চলো তাড়াতাড়ি করে তুলে নিই। এই সবে দেখো এই কটা তোলা হয়েছে, তাড়াতাড়ি করে মটরশুঁটিগুলো তুলে নিই কেমন। বন্ধুরা পুরো হাঁপিয়ে গেছি গো এত রোদে কলাই তুলতে তুলতে। এবার বাড়ি যাচ্ছি, জানো তো প্রচণ্ড রোদ। এ দেখো কত কড়াইশুঁটি তুলেছি। এবার বাড়ি যাই, গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি কেমন বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি এই যে মটরশুঁটি ছাড়িয়েছি, এইগুলো সব ছাড়িয়েছি মটরশুঁটিগুলো, এখন ছাড়ানো চলছে কেমন। এখানে ভাত খেতে বসে পড়েছি। মা সেই একটা বৌদি হয় গুগলি দিয়ে গেছিলো গেঁড়ি, গুগলির ঝাল করেছে আলু দিয়ে, আর শাক ভাজা চাটনি। তো এখানে আমি ভাত খেতে বসে পড়েছি বন্ধুরা, তো তোমাদেরকে সেটাও দেখালাম।
এই প্রথমে তেজপাতা দিলাম। আমি কোনোদিন কচুরি করিনি, এই জীবনে প্রথম মানে কচুরি বানাবো। এই এবার
তারপরে কি দিলে? তারপরে সর্ষের তেল, তারপরে অল্প সর্ষের তেল দিয়ে দিল মা।
তারপরে একটু তেল দিয়ে খুন্তিটা কোথায়? এই একটু আদা বাটা আর জিরে বাটা
আদা বাটা আর জিরে বাটা
এই একটু দিলাম, দিয়ে একটু হলুদ দেবো সামান্য। এবার একটু সামান্য করে হলুদ গুঁড়ো দেবো।
দিল, একটু হলুদ গুঁড়ো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দিয়ে মশলাটা কষিয়ে নেবে,
হ্যাঁ এবার মশলাটা আর একটু লঙ্কা গুঁড়ো দেবো। আর বেশি ঝাল হয়ে গেলে খেতে পারবে না তো, বাচ্চা ছেলেরাও তো খাবে।
ওই জন্য দিল সামান্য লঙ্কার গুঁড়ো।
হ্যাঁ হ্যাঁ এবার দিয়ে দিলাম কলাই বাটা, দিয়ে এবার এবার একে নাড়াচাড়া করে মানে ভাজবো।
ভালো।
এবার ভেজে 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 একটু শক্ত পাড়া আনবো, আনলে এবার নাববে রেখে দেবো। তারপরে ময়দা মাখবো।
দেখো বন্ধুরা, এবার আমি এতে পরিমাণ মতো একটু সামান্য নুন দিয়ে দিলাম।
পরিমাণ মতো নুন বলা
হ্যাঁ বললাম তো পরিমাণ মতো।
সামান্য বলছে মা। আসলে আসলে আমার মা প্রথম তো তোমাদের সঙ্গে কথা বলছে। তারপর এবার নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে।
এবার হ্যাঁ, এবার একটু নেড়ে চেড়ে একটু শক্ত পাড়া হয়ে গেলে পুর দিয়ে একটা ভালো হয়। তবুও আমি তো কোনোদিন করিনি। আমার এবার পুরটা রেডি হয়ে গেছে, এবার নাববে, ঠান্ডা করতে দেবো।
কি
একটু গরম জল বসিয়ে দিলাম, ময়দা মাখবো বলে। একটু কুসুম কুসুম গরম হলে নাববে নেবো। সামান্য চিনি দিলাম, দিয়ে এই একটু একটু নুন দিলাম, দিয়ে একটু একটু সামান্য তেল দেবো এতে। এবার একটু সামান্য সাদা তেল দেবো, এই সামান্য একটু সাদা তেল দিলাম।
এই আলুগুলো চন্দনকে কালো ফাটা।
এবার এই একটু কুসুম কুসুম জল গরম দিয়ে মাখবো।
জামাই বলতো কিরকম হয়েছে নাড়ু সামন্তর আলু?
সাতাশিটা ভালো বা বেশি আর খান সাথে খুব ফের ফটকা ফটকা আলু রেখে দিয়েছে খাবে বলে।
এবার ভালো করে মেখে নেব। সামান্য সাদা তেল বুইলে দিচ্ছি। আরে বাবা, আমার পা ভালো করে পাকাতে শুরু করলাম।
এখনই পুর দিয়ে দেবে?
হুম, এক্ষুনি দিয়ে দেবো। আবার এসে করবো,
এদিকে
চুপ চুপ চুপ, এখন চুপ করো,
এই বেগুন চারটাকে বেঁচে তুলে রাখ।
চুপ। এত বেশি বেশি দিচ্ছ কেন মা? তবেই ভালো লাগবে।
খেতে ভা খেতে ভালো লাগবে। কচুরি তো বেশি বেশি না দিলে ভালো খেতে ভালো লাগে না।
এইভাবে একে একে আমার মা সমস্ত পুরি মানে কচুরিগুলো রেডি করে নেবে, তাই তো মা?
হ্যাঁ, আগে রেডি করে নেবো, তারপরে বেলবো।
হয়েছে একবারে নরম তুলে।
এই যে আমার মা কচুরি করে ফেলেছে বন্ধুরা। বলো মা, তুমি সবাইকে খেতে ডাকো,
ঠিক আছে,
বলো সবাই খেতে চলে এসো।
আমার ভাই আসবে, দাদা আসবে, বুনু আসবে, আমার ইতি আসবে,
দিয়ে
দিয়ে আমার জামাই খাবে, মেয়ে খাবে, সবাই খাবে।
আচ্ছা ঠিক আছে চলো। তো সব শেষে কচুরি তো হয়ে গেল। এবার কুমড়ো ছিল কিছু, মা বলল যে একটু কুমড়োর তরকারিটা তাহলে এখানেই করে নে। তো আমি একটু কুমড়োর তরকারি বসিয়ে দিয়েছি, আর গরম উনুনেতে কুমড়োর তরকারিটা হয়ে গেল। আমি আর ভিডিওটা বাড়ালাম না বন্ধুরা, তোমরা তো সবই জানো। শরীরটা সত্যি ভালো নেই গো বন্ধুরা। আমি হয়তো অনেকের কাছে খারাপ মানুষ, আবার আমি অনেকের কাছে অনেকটা দামি মানুষ, অনেক ভালো মানুষ। তো এইভাবেই তো চলে। তো তোমরা ভালো খারাপ কি আমি কিছু বুঝি না, আমি কেমন তোমাদের কাছে, শুধু এটুকুই বলতে পারি তোমরা আছো বলেই হয়তো আমি এতটা ভালো আছি, এতটা শরীর অসুস্থ থাকলেও মনটা আমার ভালো আছে। তো এখানেই ব্লগ শেষ করলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা বন্ধুরা। Bye bye. জল ঢেলে এবার আমি তরকারিটা ঢাকা দিয়ে তরকারিটা রান্না হতে দেব।